কথায় আছে, জোর যার মুল্লুক তার। বর্তমানে একটি অভিনব কায়দায় এই জোর বা শক্তি প্রদর্শন দেখা যাচ্ছে। অনেক মানুষ একসাথে হয়ে বা দলগতভাবে কারো উপর বা কোনো কর্তৃপক্ষের উপর হামলা করছে। এটিই মব ভায়োলেন্স, বাংলায় যাকে দাঙ্গা বলা যায়। দাঙ্গা বা জনতার সহিংসতা হলো এক ধরনের নাগরিক বিশৃঙ্খলা, যা সাধারণত কোনো কর্তৃপক্ষ, সম্পত্তি বা মানুষের বিরুদ্ধে সহিংস ও প্রকাশ্যভাবে অস্থির আচরণের মাধ্যমে প্রকাশ পায়। অর্থাৎ মব ভায়োলেন্স একটি দলগত সহিংস আচরণ। গুস্তাভো লে বর মতে, দাঙ্গাকারীদের সঙ্গে যুক্ত হওয়ার পর অপরাধী তার ব্যক্তিগত জীবন, পেশা, চরিত্র বা বুদ্ধিমত্তার সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে। সে জনতার অংশে পরিণত হয় এবং সমষ্টিগত মানসিকতা তাকে এমন অনুভব করতে, চিন্তা করতে ও আচরণ করতে বাধ্য করে যা সে একা থাকলে কখনোই করত না। মবের অন্তর্ভুক্ত কাউকে মবস্টার বা গ্যাংস্টার বলা হয়। মব শব্দটি ইতালীয় সংগঠিত অপরাধ চক্র মাফিয়ার আরেকটি নাম। মূলত মব শব্দটির অর্থ ছিল একটি বড় জনগোষ্ঠী বা সাধারণ মানুষ, যা এসেছে লাতিন শব্দগুচ্ছ মোবাইল ভালগাস থেকে, যার অর্থ অস্থিরমতি সাধারণ জনগণ। ইন্ডিয়ান প্রেক্ষাপটে মব লিঞ্চিংয়ের উপর একটি মনস্তাত্ত্বিক গবেষণায় বলা হয়েছে, মব লিঞ্চিং হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে কোনো ধর্ম বা শ্রেণীগোষ্ঠীকে মহিমান্বিত করার উদ্দেশ্যে অন্যকে দমন করা হয় এবং আইন নিজের হাতে তুলে নেওয়া হয়। এতে একটি দলবদ্ধ গোষ্ঠী কোনো ব্যক্তির উপর আক্রমণ চালিয়ে তার জীবন কেড়ে নেয়। মব ভায়োলেন্স নিয়ন্ত্রণের জন্য একটি বহুমুখী কৌশল প্রয়োজন, যা প্রতিরোধ, উত্তেজনা হ্রাস এবং কার্যকর আইন প্রয়োগের উপর ভিত্তি করে গড়ে উঠতে হবে।